নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, বেশ কিছুদিন আগে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল primary teacher recruitment সম্বন্ধে। তো বন্ধুরা, সেই প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে। তো আর বেশ কিছুদিন চলবে, 9 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপ চলবে। তার মধ্যে কিন্তু আপনাদের এই ফর্ম ফিল আপ করে ফেলতে হবে। তো যাদের যে সমস্ত ক্যান্ডিডেটদের আপনাদের tet উত্তীর্ণ রয়েছেন, আপনারাই কিন্তু একমাত্র এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন লিঙ্কে গিয়ে ক্লিক করে ফর্মটা ফিল আপ করবেন, তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন। গুগলে যে টাইপ করবেন wbbpe.wb.gov.in, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখুন এরকমভাবে একটা নতুন ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে এই যে দেখুন নোটিশ বলে যে অপশানটা রয়েছে, আপনি যদি নোটিশ অপশানটায় ক্লিক করেন তাহলে যেখানে নোটিশটা প্রকাশিত হয়েছিল সেখানে দেখতে পাবেন। পুরো সমস্ত নোটিশগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন। এরপরে বন্ধুরা, এই যে দেখুন ইম্পর্টেন্ট লিঙ্ক বলে যে অপশানটা রয়েছে, এরপরে আপনারা কিন্তু এখানে ইম্পর্টেন্ট লিঙ্কে ক্লিক করবেন। এই ইম্পর্টেন্ট লিঙ্কে ক্লিক করার পর প্রথমে দেখুন এই রয়েছে application for assistant teacher in primary school 2025, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। টিচার এলিজিবিলিটি টেস্ট রয়েছে 2022, এছাড়াও Primary Teacher recruitment 2022, এবং এর নিচের দিকে দেখুন টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, আর মাঝখানে যে দেখুন Primary Teacher recruitment 2025, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আরেকটি নতুন ওয়েব পেজ আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখুন এই যে গাইড টু অনলাইন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই আরেকটা কিন্তু নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে, যে আপনি কীভাবে ফর্মটা ফিল আপ করবেন তার সম্পূর্ণ পদ্ধতি কিন্তু এখানে দেওয়া রয়েছে। বন্ধুরা, আপনি যদি নিজে থেকে ফর্মটা ফিল আপ করতে চান তাহলে কীভাবে ফর্মটা ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতি কিন্তু দেওয়া রয়েছে। আপনি চাইলে এটা তথ্যমিত্র কেন্দ্রেও কিন্তু ফিল আপ করতে পারেন, কারণ অনেক কিছু প্রসিডিওর রয়েছে। হয় আপনি নিজে করতে পারেন, ধীরে সুস্থে এই স্টেপগুলো দেখে নিতে পারেন, আর নতুবা আপনি তথ্যমিত্র কেন্দ্রে গিয়েও কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারেন। এরপর বন্ধুরা আবার এখানে ফিরে আসবেন। আসার পরে এই যে দেখুন application for primary teacher recruitment 2025, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা যে ইম্পর্টেন্ট নোটিশটা দেওয়া রয়েছে এটা একটু আপনারা দেখে নেবেন, কি কি ডকুমেন্ট দরকার আপনার এখানে ফর্মটা ফিল আপ করতে গেলে তার সব কিছু লেখা রয়েছে। ভ্যালিড টিইটি, টেটের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ, এই দুটোই কিন্তু চাই। টেটের যে রোল নাম্বারটা রয়েছে এবং ডেট অফ বার্থ সেটা চাই। এছাড়াও আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিগনেচার এবং আদার কোয়ালিফিকেশান, এছাড়াও এজ প্রুফ মানে আপনার আধার কার্ড চাই, আধার কার্ড, এছাড়াও ইমেল, একটা valid email ID, mobile number। তো এই যে জিনিসগুলো চাই ফর্মটা ফিল আপ করতে, সেগুলো এখানে দেখবেন। এরপরে বন্ধুরা আপনার স্টেটের যে রোল নাম্বার ছিল, রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থটা বসাবেন। বসানোর পর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা দিয়ে আবার লগ ইন করলেই কিন্তু ফর্মটা ওপেন হবে এবং ধীরে ধীরে আপনি কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ফর্ম ফিল আপের প্রসেসটা শুরু হবে, তো সেটা আপনারা বুঝতে পারলেন। তবে বন্ধুরা, এটা খুব শীঘ্রই কিন্তু ফর্মটা ফিল আপ করে দিবেন, কারণ ফর্মটা আপনার ডিসেম্বরের 9 তারিখ দেখতে পাচ্ছেন, সেই নোটিফিকেশানটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ফর্মটা শুরু হয়েছিল, অ্যাপ্লাই শুরু হয়েছে নভেম্বরের 19 তারিখ থেকে এবং এটা চলবে কিন্তু ডিসেম্বরের 9 তারিখ 2025, ডিসেম্বরের 9 তারিখের মধ্যে ফর্ম ফিল আপটা শেষ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করে ফেলতে হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।